আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো আসলে একটু তাড়াতাড়ি কথা বলতেছি, ভিডিওটা দেখায় আপনাদের, মুরগির ওয়েটটা দেখায়। এই যে ও জ্বালা যন্ত্রণা করতেছে দেখেন আজকে। আচ্ছা, হিসাবটা পরে বলতেছি, একেবারে নামাই, হ্যাঁ কষ্ট হইতেছে। তো আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো আসলে হয়তো বা তখন আপনারা ওয়েটটা দেখছেন মুরগির। আজকে হচ্ছে 29 দিন শেষ, মানে কি আজকে 29 দিন চলতেছে। খাবার খাইছে 162 বস্তা। ওজনটা সবাই দেখছেন। তবে আশা করি নারিশের বাচ্চাটা, নারিশের যে ইয়াটা আর কি, ব্রয়লারটা, ওইটা একটু বেশি ওয়েট আসবে কাজের চেয়ে আর কি। কাজেরটা একটু হালকা ছোট বড় আছে, কিন্তু নারিশেরটা আলহামদুলিল্লাহ মোটামুটি সেম সাইজই আছে। এই যে খোপগুলো আছে এগুলা আর কি আপনার, এগুলোতে কিছু মিক্স আছে, কিছু নারিশের আছে, আর বাকিগুলা কাজির আর কি। আমার এখানে টোটাল বাচ্চা ছিল আপনার 3550 পিস। 3550 পিস বাচ্চা নিয়েছিলাম। কিছু তো মারা যাইব অবশ্যই, এটা সবাই জানেন। কাজির বাচ্চাটা একটু বেশি মারা গেছে না আর নারিশেরটার চেয়ে। তো আলহামদুলিল্লাহ, তারপরও আলহামদুলিল্লাহ ভালো ওজনটা দেখতেছি। কিন্তু বাজারটা আর কি, একটু বাজারটা নিয়ে কি একটু দুঃখ বা বেদনায় বা কষ্টে আছি। বাজারটা আসলে, বাজারটা আর একটু ভালো হওয়া উচিত ছিল আর কি। যে একটা পরিশ্রম, যে একটা কষ্ট করা লাগে, ওই হিসাবে বাজারটা যদি আর একটু ভালো হইতো হয়তো বা কষ্টটা এত গায়ে বাঁধবো নইলে আসলে গত 3 বেজ ধরে সেটা কোনো রকম মানে কি গা বাঁচায় বেজগুলা উঠাইতেছি, কিছু আশা করতে পারতেছি না। এই বেজটা সহকারে 3 বেচেছি আর কি। এগুলো হচ্ছে সব, এই সাইডটা হচ্ছে নারিশের বাচ্চাটা। আমার আসলে একটু ভুল হয়ে গেছে, আমি বোকামি করছি। নারিশের বাচ্চাটা ওই সাইডে রাখা দরকার ছিল, কারণ ওই সাইডে ঠান্ডা বেশি, এই সাইডে একটু হালকা একটু টেম্পারেচার, ওইখানে যদি 30 থাকে এখানে 31 থাকবে, বাস একটু কি। তবে অবশ্যই এক বেচ ওঠার পরে আপনাদেরকে অবশ্যই আপডেটটা দেবো। দেখেন এগুলো হচ্ছে সব নারিশের বাচ্চাটা। আলহামদুলিল্লাহ নারিশের বাচ্চাটা অনেক সেম সেমই আছে, ছোট বড় খুব কমই। তারপরে দেখা যাক আসলে বেস ওঠার পরে আপনাদেরকে টোটাল একটা হিসাব দিতে পারবো যে কতগুলা খাবার খাইছে, কতগুলা ওয়েট আসছে। হ্যাঁ, তবে বেশি বিক্রি করে যেমন রাখবো না, হয়তো বা বুধবার সরি বৃহস্পতিবার বা শুক্রবার ইনশাল্লাহ সেল করে দেবো, রাখবো না। কারণ এটার জন্য বোর্ডিংয়ের যে বাচ্চা ছিল ওইটা রেডি হয়ে গেছে মোটামুটি। ওইটারও বয়স আজকে 8-10 দিন হয়ে গেছে। ওইটা আবার 20 দিনের আগে এখানে আনতে হইব, কারণ ওয়েট বেশি হয়ে গেলে ওইটা আবার কেয়ারিং করে আনাটা অনেক ঝামেলা হয়ে যাবে আর কি। এখন পর্যন্ত সব কিছু মিলে আলহামদুলিল্লাহ মানে কি কোনো অভিযোগ নাই এই শেড কন্ট্রোল শেডের বিষয়ে। আর একটু সমস্যা করতেছে আমার এখানে ইঁদুর বেশি, তো একটু ইঁদুর একটু জ্বালাইতেছে, সমস্যা হচ্ছে এখানে, তাছাড়া আর কোনো প্রবলেম নাই। আর মুরগিগুলা আসলে দেখার মতো, আসলে শান্তি লাগে এরকম মুরগি দেখলে। কিন্তু বাজারটা যদি পাইতাম মোটামুটি আলহামদুলিল্লাহ আর একটু বেশি শান্তি লাগলো আর কি। তা কিছু করার নাই, রিজিকের মালিক আল্লাহ, রিজিকে যা আছে তাই হইব। আর এই ব্যবসাটার মধ্যে ধৈর্য ধারণ করতে হইব, কোন সময় দেয় বাজার এটা বলা মুশকিল। এর জন্য আমি কন্টিনিউ বাচ্চা রাখতেছি খামারে, যে আল্লাহ তো অবশ্যই একটা না একটা তো দিব অবশ্যই, দুই একটা বেশ যদি হয় আমার যে কষ্টটা, আমার যে পরিশ্রমটা আশা করি আল্লাহ সার্থক করবে। মর্টালিটি অনেক কম, যেমন আগে নর্মালি 20 দিনের পরে যেমন একটা স্ট্রোক, যে স্ট্রোকের ইয়া ছিল 4-5টা করে সেটা যাইতো গা, ঠিক আছে, 2টা 3টা করে যাইতো। তো ওই হিসাব করলে আলহামদুলিল্লাহ এখানে কম, ঠিক আছে। কারেন্ট বিল বেশি আসবে এটা স্বাভাবিক, ঠিক আছে, কারেন্ট বিল বেশি আসবে, খরচা তো অবশ্যই বেশি, কারণ যেহেতু এটা কন্ট্রোল এরকমই। আর যেমন ওয়েট লস হইতেছে না, সব কিছুই মানে কি কমে হইতেছে, তার জন্য একটু প্লাস পয়েন্ট আর কি, যে দেখা গেছে ওয়েটটা লস হয় না, ওয়েটটা ঠিক মতো আসতে পারে। দেখা গেছে 100 গ্রাম যদি আমি পার মুরগি যদি আমি 100 গ্রাম বেশি আনতে পারি, তাহলে আমার অনেক কিছু, অনেক অনেক অনেকটা খরচা কম পড়বে। তো ওই চিন্তা ওই ভাবনা থেকে আসলে এরকম করা। এখন যেহেতু বড় মুরগি 4টায় চলতেছে ফ্যান, 4টা কন্টিনিউ চলে, ওইটা প্রবলেম হয় না। দুইটা ফ্যান তো এরকম আছে প্রায় এক সপ্তাহ ধরে কন্টিনিউ চলতেছে, আর দুইটা হয়তো একটু রেস্ট দেয়, কিন্তু ওই দুইটা রেস্ট হয় নাই। তাই জন্য বেসের পরে মিনিমাম এক সপ্তাহ ফ্যানগুলো রেস্ট দিতে হইব। একটা বেসে ওঠার পরে এক সপ্তাহ ফ্যানগুলোর একটু রেস্ট রাখতে হইব। আর অবশ্যই সবাই দোয়া করবেন আমার জন্য। আসলে আর কি বলবো কোনো কিছু বুঝতেছি না, ঠিক আছে। আসলে বেশি ওঠার পরে মূল অবশ্যই অনেক তথ্য দিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আপাতত একটু কি থাক, অবশ্যই নেক্সট ভিডিওটা হয়তো বা বিক্রি করার পরেই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো সবাই অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আসলে কি বলবো, ওইসব কথা তো আমি বলি না। তারপর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে। আর যদি সম্ভব হয়, যদি থাকে ওইরকম এমন থাকে ছোটো ছোটো খামারও, আসলে আমরা যে পরিমাণ লস খাই স্ট্রোকের জন্য, বিভিন্ন রোগের থেকে বাঁচার জন্য, ওইটাতে থেকে অনেকটা সেভ এটা। যেমন আমার অনেক মেডিসিন কম খরচ গেছে, ঠিক আছে, অনেক মেডিসিন কম লাগছে এই বিষটার মধ্যে অনেক, যেমন বিভিন্ন ধরনের গ্যাসের প্রবলেম বা অন্য কিছু নাই। তারপরও আশা করি এর পরের যে বেচগুলাতে এগুলোতে আরও ভালোভাবে একটু ওজনটা আরও বেশি আনতে পারবো। কারণ কি এই বেশি কিছু টুকটাকই প্রবলেম ছিল, এইগুলা এরপরে অবশ্যই শেষ করবো আর কি, অবশ্যই সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।